নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে খুব সহজ নিয়মে শিবরাত্রির ব্রত কিভাবে পালন করা যায়, বা সেটা বাড়ির হতে পারে, শিব পুজোর ক্ষেত্রেই বলুন বা কোনো মন্দিরে গিয়ে হয়তো আপনারা পুজো অর্চনা করে আসবেন, সেক্ষেত্রে সবথেকে সহজ উপায় কোনটি সেই বিষয়টা আমাকে জানতে চেয়েছেন। বা ধরুন অনেকেই এই 2024 সালে প্রথমবার শিবের মাথায় জল ঢালবেন, তারা কি নিয়ম আদি অবলম্বন করবেন সেই বিষয়েও জানতে চেয়েছেন। আমি চেষ্টা করব আমার মতন করে আপনাদেরকে খুব সহজ নিয়মে শিবলিঙ্গের পুজো অর্চনা পদ্ধতিটি এই ভিডিওর মাধ্যমে প্রদান করব, চেষ্টা করব করার। এছাড়াও শিবরাত্রি পুজোতে কি কি উপকরণগুলো বিশেষভাবে প্রয়োজন পড়ে বা কোন সময়ে আপনারা শিবলিঙ্গে জল অর্পণ করবেন এবং শিবরাত্রি পুজোতে কতক্ষণ পর্যন্ত আপনারা, সবথেকে বড় বিষয়টি হলো কতক্ষণ পর্যন্ত আপনারা উপবাস থাকবেন, কি কি খাবেন কি কি খাবেন না, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি অনুরোধ করব ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। স্কিপ করে দেখলে কি হয়, অনেক কিছু পয়েন্টগুলো আপনারা মিস আউট করে ফেলবেন, তার ফলে কিন্তু পরে আবার আমাকে কমেন্ট করবেন। তাই অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আচ্ছা, স্মার্ত মতে 8ই শুক্রবার রাত্রি 8টা 1 মিনিটের পর থেকে চতুর্দশী পড়ে যাচ্ছে, সেহেতু এই দিন শিব চতুর্দশী পালন করা হবে। অর্থাৎ শিবের মাথায় জল আপনারা কিন্তু এই সময় থেকেই ঢালতে শুরু করে দেবেন রাত 8টার পর থেকে 8ই মার্চ শুক্রবার। যারা ধরুন গোস্বামী মতে পুজো অর্চনা করে আসছেন তারা কিন্তু শনিবার দিনও পুজো অর্চনা করতে পারেন। তবে একটা বিষয় মনে রাখবেন যে শিবরাত্রি পুজো প্রদোষকালে হওয়াটাই অতি উত্তম। সেক্ষেত্রে আমি বলবো কি শুক্রবার দিনটাই বেছে নেবেন শিবের মাথায় জল ঢালার জন্য রাত 8টার পর। তবে 7ই মার্চ বৃহস্পতিবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং শিবরাত্রি ব্রত পালন করতে আপনাদেরকে যে সংকল্পটা নিতে হয় সেই সংকল্পটাও কিন্তু বৃহস্পতিবার দিনকেই নিয়ে নেবেন, আপনাদের জন্য ভালো এটা। আর সংকল্পটা কিভাবে নেবেন, বৃহস্পতিবার সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান পর্ব সেরে নেবেন, একটু শুদ্ধাচার হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার ঠাকুর ঘরে শিবলিঙ্গের সামনে গিয়ে দাঁড়িয়ে ভক্তিভরে মহাদেবের কাছে প্রণাম জ্ঞাপন করে আপনি বলবেন যে হে মহাপ্রভু, আমি আপনার ব্রতটি পালন করতে চাইছি, কোনো নির্দ্বিধায় কোনো বাধাবিঘ্ন ছাড়াই যেন আপনার এই শিব ব্রত আমি পালন করতে পারি, এইটুকুনটি আমাকে আশীর্বাদ দিন। এই একদম সিম্পল ব্যাপার, সংকল্পটা গ্রহণ করে নেবেন। যাই হোক, শিবরাত্রির কিছু উপকরণ রয়েছে, সেগুলো কি কি দিয়ে শিব পুজোটা মূলত হবে সেই বিষয়টা এরপর জানিয়ে দিচ্ছি।
দেখুন, এগুলো একটু সংগ্রহ করে রাখবেন। যেমন ধরুন দুধ, দই, ঘি, মধু, আতপ চাল, বেলপাতা, ধুতরা ফুল এবং ধুতরা ফল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল বা যেটাকে বলা হয় দেখবেন অপরাজিতা, নীল অপরাজিতা ফুল, 5 রকমের ফল, ধূপ, দীপ, নৈবেদ্য, তামার বা পিতলের কোনো পাত্র, বিশুদ্ধ জল, হলুদ এবং শ্বেত চন্দন মানে সাদা চন্দন। এই কয়েকটা উপকরণ শিব পুজোয় লাগে, সেহেতু এগুলো একটু সংগ্রহ করে রাখবেন। যাই হোক, বেলপাতা অন্তত আপনারা সংগ্রহ করবেন 21টি অথবা 3টি। একান্তই যদি না পারেন একটি বেলপাতা দিলেও হয় শিব পুজোয়। তবে হ্যাঁ, বেলপাতাটি যেন সুন্দর হয়, নিখুঁত হয়, যেন পোকা লাগা যেন পাতাগুলো না হয়ে যায়, এটা একটু মাথায় রাখবেন। আর ছেঁড়া ফাটা বেলপাতা মহাদেবকে দিতে নেই। যাই হোক, এটি হলো পঞ্চ উপাচার। এর থেকে সহজ নিয়ম আর কিছু নেই যেগুলো আপনাদেরকে বলছি। পুজো কিন্তু পঞ্চ মানে উপাচারে হয়, ষোড়শ উপাচারে হয়, দশম উপাচারে হয়। তো সেক্ষেত্রে এটা আপনাদেরকে আমি পঞ্চ উপাচার বলছি, একদমই সহজভাবে। তাহলে এই যে কয়েকটা জিনিস আপনারা যেগুলো বললাম সংগ্রহ করে রাখবেন। 8ই মার্চ শুক্রবার রাত 8টার পর নিজের বাড়িতে হোক বা কোনো শিব মন্দিরে গিয়ে এই উপকরণগুলোর মাধ্যমে শিবলিঙ্গে জল অর্পণ করতে পারেন। ছোট্ট একটি মানে বিষয় আপনাদেরকে বলে রাখছি, যে বেলপাতা আপনারা মহাদেবের উপর নিবেদন করবেন সেই বেলপাতার যে 3টি পত্র রয়েছে, তাহলে তার উপরে কিন্তু অবশ্যই বলবো কি অল্প করে, মানে অল্প করে কি ভালো করে প্রত্যেকটা পাতাতেই শ্বেত চন্দন চর্চিতায় করে তারপরেই কিন্তু সেই বেলপাতা মহাদেবকে নিবেদন করতে হয়। দেখুন, এই পঞ্চ উপাচার খুবই সহজ। যারা এই বছর 2024 সালে প্রথম বারের জন্য শিবলিঙ্গে জল অর্পণ করতে চলেছেন, তারাও কিন্তু এই নিয়মটা ফলো করবেন, দেখবেন পুজোটা খুব ভালো হবে। যাই হোক, মনে রাখবেন শিবলিঙ্গ সবসময় উত্তর দিকে রাখতে হয় এবং আপনি শিবলিঙ্গের ঠিক সামনে বসবেন একটি আসন পেতে এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং পুজোর জন্য যে সামগ্রীগুলো নিয়েছেন, উপকরণগুলো নিয়েছেন, সেগুলো কিন্তু সাজিয়ে রাখবেন। কবে? শুক্রবার 8ই মার্চ রাত 8টার পর থেকে প্রিপারেশন, মানে রাত 8টার আগেই প্রিপারেশন নিয়ে নেবেন পুজো করার জন্য, কিন্তু 8টার পর পুজোটা শুরু করে দিবেন। এরপর শিবলিঙ্গটিকে ভালো করে পরিষ্কার প্রথমে করে নেবেন এবং শিবলিঙ্গের মধ্যে ভস্ম লাগাতে হয় প্রথমে, তাহলে অবশ্যই ভস্ম লাগাবেন, নিয়ে ভালো করে জল দিয়ে শিবলিঙ্গকে একটা তামার পাত্রের মধ্যে রেখে আপনারা কিন্তু জল দিয়ে পরিষ্কার করে নেবেন। তার সঙ্গে একটু অগরু চন্দন দিয়ে দিবেন, ভালো করে তারপরে পরিষ্কার করে নেবেন। হ্যাঁ, অনেকে কি করে ডাইরেক্ট শিবলিঙ্গকে মাটিতে রেখে দেন, এটা কিন্তু শাস্ত্র মতো নিষিদ্ধ। কোনো তামা পিতলের পাত্রের মধ্যে শিবলিঙ্গ রাখবেন, ডাইরেক্ট মাটিতে স্পর্শ করাবেন না শিবলিঙ্গটিকে, মাথায় রাখবেন। তারপরে ভালো করে শিবলিঙ্গের মানে পরিষ্কার হয়ে যাওয়ার পর, যারা ঘরে করছেন তাদের জন্য বলছি, আবার যথাস্থানে শিবলিঙ্গকে রেখে দিবেন উত্তর দিকে মুখ করে, বাবার মুখটি যেন উত্তর দিকে থাকে। দেখুন, বেশিরভাগ মানুষ প্রথম প্রহরেই কিন্তু পূজা অর্চনা সম্পন্ন করে ফেলেন। সেক্ষেত্রে দুধ, জল এবং পঞ্চামৃত সহযোগে শিবজির অভিষেক করতে হয়। আপনি যদি পঞ্চামৃত দিয়ে মানে শিবজির অভিষেক করেন, সেক্ষেত্রে কিন্তু আলাদা করে দুধ, ঘি, মধু এগুলোর প্রয়োজন পড়বে না, কারণ পঞ্চামৃতর মধ্যে প্রত্যেকটা উপাদানই থাকছে। সেহেতু চেষ্টা করবেন খুব সহজভাবে পঞ্চামৃত তৈরি করে শিবজির অভিষেক করার। তাহলে যে কোনো একটি পিতলের বা মানে পাত্রে প্রথমে কি করবেন, একটু মানে পঞ্চামৃত তৈরি করে নেবেন। এবং এই পঞ্চামৃত কি দিয়ে তৈরি করতে হয় সেটা বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। বা প্রথমত লাগে ঘি, মধু, চিনি, দই এবং দুধ। এগুলো একত্রিত করে ভালো করে মিশিয়ে একটি পাত্রের মধ্যে, ছোট্ট একটা পিতলের তামার ঘট নিতে পারেন, পিতলের কোনো পাত্র নিতে পারেন, সেখানে এই পঞ্চামৃত তৈরি করে এটি কিন্তু শিবলিঙ্গে আপনারা কিন্তু খুব সহজেই প্রথম প্রহরের পুজোতেই আপনারা কিন্তু অর্পণ করতে পারেন। আচ্ছা, এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, ঘি দিয়ে, মধু দিয়ে, দুধ দিয়ে একে একে শিবলিঙ্গের অভিষেকও কিন্তু করা যায়, করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন মন্ত্র রয়েছে। যখন আপনি দুধ দিয়ে অভিষেক করবেন প্রথম প্রহরে, তার কিন্তু মন্ত্র রয়েছে। যখন আপনি ঘি দিয়ে শিবজির অভিষেক করবেন, অনেকে 4 প্রহরব্যাপী পূজা অর্চনা করেন, তাদের কিন্তু বিশেষ নিয়ম রয়েছে এবং প্রত্যেকটা উপাদান দেওয়ার সময় বিশেষ বিশেষ কিন্তু মন্ত্র রয়েছে। কিন্তু সত্যি বলতে বহু মানুষজন রয়েছেন যারা মন্ত্র পাঠ করতে ঠিকঠাক পারেন না বা মন্ত্র মনে মনে মানে মন্ত্রটা মনে রাখতে পারেন না। তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, বাবা ভোলানাথ খুব অল্পতে সন্তুষ্ট হন। আপনারা যখন এই পঞ্চামৃত অর্পণ মানে শিবলিঙ্গে অর্পণ করবেন, তখন মনে ভক্তি রেখে শুধু এই একটি মন্ত্র উচ্চারণ করলেই হবে। এটা হচ্ছে শিবজির মানে বীজ মন্ত্র বলতে পারি, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি মানে জপ করলেই হবে। এইটি জপ করবেন, শিবলিঙ্গে পঞ্চামৃত অর্পণ করে দেবেন। কারণ একটা বিষয় মনে রাখবেন, ভগবান কিন্তু সর্বদা অলওয়েজ কিন্তু ভক্তের ভক্তিতেই প্রসন্ন হন। যাই হোক, দুধ বা পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর অবশ্যই বেলপাতা সহযোগে একটি মানে ঘটে মানে বিশুদ্ধ জল নিয়ে নেবেন এবং সেই জল দিয়ে শিবজির কিন্তু অবশ্যই অর্পণ করবেন শিবজিকে। এবং তখনও কিন্তু ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আপনারা 3 বার বলতে পারেন, 11 বার বলতে পারেন, 21 বারও বলতে পারেন, 108 বারও বলতে পারেন, সেটা আপনাদের উপর।
অন্তত তিনবার চেষ্টা করবেন বলার। যাই হোক, পঞ্চামৃত দিয়ে শিবজির অভিষেক হয়ে যাওয়ার পর ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বলে শিবলিঙ্গে বিশুদ্ধ জল প্রদান করবেন। আচ্ছা, অনেকেই দেখবেন শঙ্খের মাধ্যমে শিবজির অভিষেক করেন, এটা কিন্তু ভুল। শঙ্খের জল শিবজির গায়ে রাখতে নেই, শিবলিঙ্গে লাগাতে নেই, শঙ্খের জল যেন না লাগে, শাস্ত্রের বিধান রয়েছে। মহাদেবের অভিষেক করবেন না। মহাদেবের অভিষেক সবসময় চেষ্টা করবেন করার কিসের মাধ্যমে? তামা বা পিতলের ঘটির মাধ্যমে। খুব ভালো, তামা বা পিতল এগুলো বিশুদ্ধ ধাতু। এছাড়াও সিঁদুরের মাধ্যমে শিবলিঙ্গে ওম চিহ্ন অঙ্কন করবেন না, এক্ষেত্রে বলে দিচ্ছি হলুদের প্রয়োগ করতে পারেন। আচ্ছা, এরপর আপনারা শ্বেত চন্দন মাখিয়ে বেলপাতা 3টে হোক বা 11টি মহাদেবের মাথার উপর অর্পণ করবেন। আর সব থেকে ভালো হয় 21টি নিখুঁত বেলপাতা যদি মহাদেবকে শ্বেত চন্দন মাখিয়ে নিবেদন করতে পারেন, এতে উনি প্রসন্ন হন। এবং যে ফুল শিবলিঙ্গে অর্পণ করার জন্য আপনারা সংগ্রহ করেছেন, তাতেও কিন্তু ভুলে যাবেন না, শ্বেত চন্দন ভালো করে মাখিয়ে দিবেন, তারপরেই কিন্তু সেই ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন। এবং এই প্রতিটি কাজের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি মন্ত্র বলতে বলবো, ওম নমঃ শিবায়, ভক্তি ভরে এই মন্ত্রটি বলে যাবেন। এই মন্ত্রটি বলে ফুল, বেলপাতা এগুলো কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন। অন্য কোনো মন্ত্র আর মনে রাখার প্রয়োজন নেই। মন্ত্র প্রত্যেকটা জিনিস আমি এখনো বলছি, শিবলিঙ্গে অর্পণ করার সময় আলাদা আলাদা মন্ত্র কিন্তু রয়েছে, কিন্তু এই মন্ত্রগুলো সবগুলো মনে রাখতে পারবেন না। সব থেকে ভালো ওম নমঃ শিবায় বলে আপনারা কিন্তু দিয়ে দিবেন। যাই হোক, বিল্লপত্র, ফুল এবং পঞ্চামৃত অভিষেকের পর নিজের সামর্থ্য মতো ভোগ প্রসাদ মহাদেবকে নিবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই বলছি, মনে রাখবেন, আতপ চালের নৈবেদ্য মহাশিবরাত্রির দিন প্রভুকে অবশ্যই নিবেদন করবেন, এতে উনি অত্যন্ত প্রসন্ন হন। বা আপনারা চাইলে ফল, মূল, মিষ্টান্ন আদি ইত্যাদিও নিবেদন করতে পারেন। আচ্ছা দেখুন, মহাদেব কিন্তু খুব অল্পতেই সন্তুষ্ট, উনি সামান্য জলেই সন্তুষ্ট, একটি বেলপাতাতেই উনি প্রসন্ন, তাই ওনার নাম হলো আশুতোষ শিব। এক্ষেত্রে আতপ চালের নৈবেদ্য, 5 রকমের ফল, 5 রকমের ফুল, এগুলো একটা থালাতে রাখবেন এবং সঙ্গে একটি জলভর্তি গ্লাস রাখবেন এবং এইভাবেই মহাদেবকে ভোগ নিবেদন করবেন। যাই হোক, পুজো অর্চনা হয়ে যাওয়ার পর অবশ্যই ধূপ এবং প্রদীপের মাধ্যমে মঙ্গল আরতি প্রদান করবেন ভগবানের উদ্দেশ্যে, তথা আরতি হয়ে যাওয়ার পর শিবের একটি বিশেষ প্রণাম মন্ত্র রয়েছে, এটি কিন্তু আপনারা এক হয় 11 বার অথবা 108 বার কিন্তু অবশ্যই পাঠ করবেন। এই মন্ত্রটি অবশ্যই কিন্তু মহাশিবরাত্রির পুজোর দিন, পুজো শেষ হয়ে যাওয়ার পর, মঙ্গল আরতি হয়ে যাওয়ার পর পাঠ কিন্তু করতে হয়, বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতামি চত্নানং তঙ্গতিং পরমেশ্বরম। এই মন্ত্রটি আপনাদেরকে এক হয় 11 বার অথবা 108 বার কিন্তু পাঠ করতে হবে। আর এই মন্ত্রের অর্থ বা সরলার্থ হলো তিন করণের। তাহলে তিনটে করণ কি কি আমাদের? একটা হচ্ছে সৃষ্টি, একটা হচ্ছে স্থিতি এবং তৃতীয়ত বিনাশের। তাহলে এখানে তিনটে করণকে দেখানো হয়েছে মন্ত্রটির মাধ্যমে, সৃষ্টি, স্থিতি ও বিনাশ। হেতু শান্ত শিবকে আপনি প্রণাম জানাচ্ছেন, প্রণাম জ্ঞাপন করছেন। হে পরমেশ্বর, তুমি পরম গতি, তোমার কাছে নিজেকে সমর্পণ করি এবং নিজের মনস্কামনা, মনো ইচ্ছা দেবেশ্বর মহাদেবের কাছে ব্যক্ত করে ফেলবেন। দেখুন, শাস্ত্র বলছে প্রতি সোমবার শিব পুজো করলে যে ফল পাওয়া যায় সেই একই ফল, মানে একটি মাত্র শিবরাত্রি পালন করলে জীবনে প্রাপ্তি হয়। অর্থাৎ শিবরাত্রি পালনের মাধ্যমে ধর্ম, অর্থ, মোক্ষ, কাম এগুলির কিন্তু প্রাপ্তি ঘটে। আর সব থেকে বড় বিষয়টি হলো, শিবলিঙ্গের অভিষেক হয়ে যাওয়ার পর, মঙ্গল আরতি হয়ে যাওয়ার পর অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার প্রত্যেকেই পাঠ করবেন। এর ফলে সমস্ত বাধা বিপত্তি জীবন থেকে নাশ হবে, দূরীভূত হবে এবং কি দেবেশ্বর মহাদেবের আশীর্বাদ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও লিখে নিতে পারেন। যাই হোক, মহাদেবের পুজো অর্চনা হয়ে যাওয়ার পর নির্জলা পুরোপুরি থাকার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে মহাপ্রভুর চরণামৃত ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করে নিজেরা পান করে নিতে পারেন। বিশেষ করে যারা ধরুন শারীরিক দিকে একটু প্রেরিত, শারীরিক সমস্যা রয়েছে বা মানে ছোট বাচ্চা যারা মানে বয়স অল্প খুব, তারা হয়তো শিবরাত্রি করে থাকেন, তাদের ক্ষেত্রেও বলছি মানে শারীরিক দিকে একটু দৃষ্টিভঙ্গিটা রেখেই যে পুরোপুরি নির্জলা থাকার প্রয়োজন নেই, চরণামৃত গ্রহণ করে আপনারা কিন্তু বা মহাদেবকে যে আপনারা ভোগ দিয়েছেন, প্রসাদ দিয়েছেন, সেটিও গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, এগুলো খেতে পারেন, কিন্তু অন্নভোগ আপনারা কিন্তু এই দিন গ্রহণ করতে পারেন না, নিষেধ রয়েছে। বা কোনো পঞ্চরবি শস্য জাতীয় খাবার গ্রহণ করতে কিন্তু পারেন না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, 9 মার্চ শনিবার 9:51 আগে মহাদেবের পুজো অর্চনা করে মহাদেবের প্রসাদ বা অন্নভোগ গ্রহণ করে শিবরাত্রি পালন প্রক্রিয়াটা সম্পূর্ণ করে থাকবেন, মানে করতে পারেন। এবং সেই দিনটি অবশ্যই আমি রিকোয়েস্ট করব নিরামিষ আহার গ্রহণ করবেন। অনেকেই ভাবেন যে মাছ বা অন্য কিছু খাওয়া যায় শিবরাত্রির পরের দিন, যেহেতু পারণটা হয়ে যাচ্ছে, তবুও কিন্তু আমি বলবো কি যে না, কখনোই না, এটা ভুল। যারা বলেন তারা ভুল কথা বলেন। শিবরাত্রি হয়ে যাওয়ার পর পারণ প্রক্রিয়া সমাপন করতে হয় এবং পারণ প্রক্রিয়ার দিনও সমাপন হয়ে যাওয়ার পরেও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হয়। বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও শিবরাত্রির দিন অর্থাৎ শিব চতুর্দশী চলাকালীন অবশ্যই আমি বলবো শিব ব্রত কথা অবশ্যই শ্রবণ করুন, কারণ শিব ব্রত কথা শ্রবণ না করলে ব্রত সম্পন্ন কিন্তু মানে অসম্পূর্ণ রয়ে যায়, ব্রতটা কিন্তু সম্পূর্ণ হয় না। সেই জন্য এটি শ্রবণ করা আবশ্যক। এই ব্রত কথার ফলে কি হয়, মানব জন যত প্রকার পাপকর্ম করে থাকেন তার থেকে মুক্তি পান এবং দেবাদিদেব মহাদেবের চরণ কমলে তাদের কিন্তু স্থান হয়। সেহেতু বিষয়গুলি একটু মাথায় রাখবেন। খুব সহজে চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর যে কিভাবে শিবরাত্রি পুজো করবেন, কখন পারণ প্রক্রিয়া সমাপন করবেন, কোন সময়ে বাবার মাথায় জল অর্পণ করবেন, কি দিয়ে করবেন, বা বিশেষ কিছু মন্ত্র কিন্তু আপনাদেরকে আমি বলেছি পাঠ করার জন্য। খুবই সহজ সরলভাবে আমি আমার মতন করে চেষ্টা করেছি আপনাদেরকে বিষয়গুলো বোঝানোর। যদি এই অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এবং এই বিষয়ে যদি আপনাদের কিছু প্রশ্ন মতামত থাকে অবশ্যই করবেন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি। খুব ভালোভাবে শিবরাত্রি পালন করুন, এটুকুনটি আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। খুব ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। হরি ওম, হরি ওম, হরি ওম।